নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিকেল মানেই কিছু ভাজাভুজি খেতে ইচ্ছে করে। চলুন বাড়িতে যা কিছু আছে ওই দিয়েই কিছু একটা বানিয়ে নিই। তো প্রথমে আমি চিনে বাদামটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। এরপর আমি এখানে আলু, মটরশুঁটি আর গাজরটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে আমার পরিমাণ মতন জিনিস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন জিনিস নেবেন। আচ্ছা, কি বানাচ্ছি ওইটাই তো বলা হয়নি। আজ আমি বানাবো পালং শাকের সিঙ্গারা। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর বিকেলের সময় বানালে দারুণ লাগে। যাই হোক, পালং শাকটাকে আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি। ময়দাটা আমি আমার পরিমাণ মতন নিয়েছি। এখানে নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এরপর হাফ চামচ থেকে আরও কম আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দুটো শুকনো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ময়েম দিয়ে নিচ্ছি। ময়েম দেওয়ার জন্য আমি এখানে সাদা তেলটা ব্যবহার করেছি। ভালো করে হাত দিয়ে চটকে চটকে আমি ময়েমটা দিয়ে নিচ্ছি। যত ভালো করে ময়েম দেবেন তত ভালো ক্রিস্পি হয়। এরপর আমি যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই পালং শাকের পেস্টটা দিয়ে আমি কিন্তু ময়দাটা মাখাবো। আমি কিন্তু এক ফোঁটাও এখানে জল ব্যবহার করব না। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পুরো রেসিপিটা দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চটজলদি বিকেলে কিছু ভাজাভুজি চাইলে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। যাই হোক, ভালো করে আমি মথে নিয়েছি। মথে নেওয়ার পরে আমি এখানে অল্প সাদা তেল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি এখানে চলুন পুরটা ততক্ষণে রেডি করে নিই। একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আগের থেকে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ওইটা কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর আমি এখানে অল্প রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা কুচিটা আমি আমার পরিমাণ মতন দিয়েছি। অল্প এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে অল্প নাড়াচাড়া করার পরে আগে থেকে কেটে রেখেছিলাম ধনেপাতা, ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা আপনারা চাইলে ভালো করে কষিয়েও নিতে পারেন। তো আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি। এরপর মাখিয়ে রাখা আলু, গাজর আর মটরশুঁটিটাকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে একটা সুন্দর পুর বানিয়ে নেব। ওই শুকনো লঙ্কাটা যে ভেজে নিলাম ওইটা কিন্তু পরে আমি মাখিয়ে নেব। এরপর আমি এখানে ভাজা মশলা আর পরিমাণ মতন নুন এখানে দিয়ে দেব। পরিমাণ মতন নুন আর ভাজা মশলা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। পুরটা রেডি হওয়ার আগে আগে থেকে যে বাদামটা আমি চিনে বাদামটা ভেজে রেখেছিলাম, বাদামটা দিয়ে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে পুরটাকে নামিয়ে দেব। 15 মিনিট ঢাকা দেওয়ার পর আমি যে লেচিটাকে করেছিলাম এই লেচিটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এখানে সিঙ্গারাগুলো ছোট ছোট সাইজের বানাবো, আপনারা চাইলে বড় ছোট যে কোনো সাইজেরই বানাতে পারেন। লেচিটাকে ভালো করে একটু বেলে নেব। সিঙ্গারাটা বানাতে তো আর খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু সিঙ্গারা যে মোড়া হয় না, ওই মোড়াটাই খুব কঠিন। যাই হোক, খুব খারাপ না হলেও মোটামুটি আমি ভালো করে না পারলেও মোটামুটি পারি। তো যাই হোক, আমি আমার প্রসেসে করছি, দেখতে থাকুন। এক সাইড দিয়ে লেচিটাকে কেটে নিয়ে এরপর তিন ভাঁজ করে দিয়ে মাঝখানটা আমি পুর ঢুকিয়ে দিচ্ছি, তারপর চারদিকটা চেপে দিচ্ছি। নিশ্চয়ই আমি কীরকম বানাচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব ভালো না হলেও যাতে মনে রাখতে হবে তেলের মধ্যে না খুলে যায়। আরও একটা আপনাদের আমি সেম প্রসেসে দেখাচ্ছি। একটা লেচি ভালো করে লুচির মতো বেলে নিয়ে সাইডটা আমি কেটে দিচ্ছি। সাইডটা কেটে দিয়ে আমি তিন ভাঁজ করে নিচ্ছি। তিন ভাঁজ করা নেওয়ার পরে আমি পুরটা মাঝখানে দিয়ে ভালো করে চিপে চিপে নিচ্ছি। ভালো করে এই সময় চিপে নিতে হবে যাতে না তেলের মধ্যে খুলে যায় সিঙ্গারাটা। এই করে করে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আবারও বলছি, যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছিলো। একে একে আমি সিঙ্গারাগুলো তেলের মধ্যে ভাজতে দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে ভাজবো, আঁচটাকে বাড়িয়ে দেবো না, আঁচটাকে বাড়িয়ে দিলে ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়াম আঁচে ভাজবেন, ভালো লাগবে। আর এই শীতের সময় বিকেলবেলা কিন্তু বানাতে ভুলবেন না পালং শাকের সিঙ্গারা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, লাল লাল করে সুন্দর করে আমি ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। দেখতে তো খুব সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে।
এরপর আমি তেল ঝরিয়ে নিচ্ছি, বাকি যে সিঙ্গাড়াগুলো আছে সেগুলোও ভেজে নেব একে একে, পুরোটা দেখাচ্ছি না, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি এখানে টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি, আপনারা চাইলে ধনেপাতা সস দিয়ে বা এমনি টমেটো সস দিয়েও খেতে পারেন। চলুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর গরম গরম চায়ের সঙ্গে যদি গরম গরম পালং শাকের সিঙ্গারা হয়, সত্যি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। দেখুন পুরে ঠাসা কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও বাড়িতে বানাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, টাটা।